চলে গেছে, তোমার বাপ নাই কবরে চলে গেছে, ওরা কবরে চলে যাওয়ার পরও তোমার কাছে চারটা জিনিস পায়। বলেন কয়টা জিনিস পায়? সবাই বলেন কয়টা জিনিস পায়? আপনার আমার যাদের বাপ নাই মা নাই, রসুল বলেন তাদের জন্য তারাও আপনার আমার কাছে কয়টা হক পায়? চারটা হক পায়। সবাই বলেন কয়টা হক পায়? চারটা হক পায়। এক নম্বর হক আসসালাতু আলাইহিমা। নবীজি বলেন তুমি তোমার মা বাবার জন্য রহমতের দোয়া করবা। সুবহানাল্লাহ বলেন। কি দোয়া করবেন? রহমতের দোয়া। তোমার জীবনের প্রতিটি দোয়াতে বলবা, আল্লাহ তুমি আমার মা বাবার প্রতি রহম করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ হলো, মৌলা আমার মা আমার বাপ আমার ছোট অবস্থায় আমার উপর যে পরিমাণ দয়ার অনুগ্রহ করছে, আমার প্রতি যে পরিমাণ মায়া করছে, আল্লাহ আমার মাটা কবরে চলে গেছে, আমার বাপটা কবরে চলে গেছে, আল্লাহ তুমিও তাদেরকে কবরে এই পরিমাণ দয়া করো। আল্লাহু আকবার বলেন। যে এক নম্বর হক পাও না। দুই নম্বর হক ওয়াল ইস্তিগফারু লাহুমা। নবীজি বলেন, এই যুবক, তোমার বাপ চলে গেছে, তোমার মা কবরে চলে গেছে, ওরা তোমার কাছে দুই নম্বর যে হকটা পায় সেটা হলো তুমি তোমার মা বাবার জন্য আল্লাহর কাছে মাফ চাইবা, ইস্তেগফার করবা, আল্লাহ এটা আমার মায়ের কবর, আল্লাহ এটা আমার বাবার কবর। প্রত্যেক জুমার দিন তুমি চলে যাবা যেখানে তোমার বাবাকে দাফন করা হয়েছে যুবক, যেখানে তোমার মাকে দাফন করা হয়েছে ওই জায়গাতে তুমি চলে যাইবা, গিয়া কবরের সামনে তুমি তোমার রবকে ডাইকা বলবা, আল্লাহ এটা আমার মায়ের কবর, ওদের সব ছিল, ঘর ছিল, বাড়ি ছিল, তাদের থাকার মতো বিছানা ছিল, এমন কোনো জিনিস নাই, সবই তাদের ছিল, সব কিছু আমাকে দিয়ে আসছে, আল্লাহ কিছুই তারা নিয়ে যায় নাই, আমার এই মা আমার এই বাপটা এই কবরে শুয়ে আছে, আল্লাহ তুমি আমার মা বাবাকে তুমি মাফ কইরা দাও, মাফ কইরা দাও, মাফ কইরা দাও। সরকারে দু আলম নবী বলে, যুবক তুই তোর মা বাবার জন্য দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা তোমার মা বাবাকে মাফ করতে দেরি করে না। আর যারা বলেন দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন। রসুল বলেন আল মাইয়িতু ফিল কবর কাল গারিকি ফিল বুহুর। নবীজি বলেন যারা কবরে শুয়ে আছে ওরা কতটুকু কষ্ট বিপদে আছে জানেন? আল্লাহ রসুল বলেন কয়েকদল মানুষ যদি জাহাজ দিয়ে মধ্য সাগরে গিয়ে যদি ডুবে যায়, ডুবন্ত মানুষগুলো তাদের জান বাঁচাবার জন্য কি পরিমাণ চিৎকার করব? আমাকে তা বুঝেননি আপনারা? যারা জাহাজ জাহাজে যাওয়ার পরে জাহাজ ডুবে গেছে, এখন তারা পানিতে হাবুডুবু খাইতেছে, এই মানুষগুলো ডুবন্ত মানুষগুলো জান বাঁচানোর জন্য কি পরিমাণ চিৎকার করবে? সীমানা আছে। রসুল বলেন ওই মানুষগুলো যেইভাবে চিৎকার কর যত বড় বিপদে আছে, যারা কবরে আছে, তোমার বাপ যার নাই, ও যুবক তোমার বাবা এত বড় মুসিবতে আছে, তোমার আমার মা যাদের নাই, তোমার আমার মা কবরে এত বড় মুসিবতের মধ্যে আছে। রসুল বলে ডুবন্ত মানুষগুলোকে যদি আরেকটা জাহাজ দিয়া যদি তাদেরকে আনা হয়, ওই মানুষগুলো নতুন জীবন ফিরে পেয়ে যেই পরিমাণ খুশি হয়ে যায়। ও যুবক, তুমিও যখন তোমার মার জন্য দোয়া করো, তুমি যখন তোমার বাবার জন্য দোয়া করো, তোমার দোয়া পাইয়া তোমার মা তোমার বাপ কবরে একটাই বেশি খুশি হয়ে যায়। রসুল বলেন, সাহাবী দুইটা চারটা জিনিস তোমার কাছে পাই। এক নম্বর রহমতের দোয়া করবা, দুই নম্বর হলো ইস্তিগফারুল লাহুমা, তাদের জন্য তুমি মাগফিরাত কামনা করবা, মাফ চাইবা। তিন নম্বর হলো তোমার মা বাবা দুনিয়াতে যত ওয়াদা করে গেছে, ওসিয়ত করে গেছে, তোমার মা বাবার কাছে যারা টাকা পাওনা পায়, এই পাওনাদারদের পাওনা পরিশোধ করা কার দায়িত্ব? সবাই বলেন না কেন? বলেন, পাওনাদারদের পাওনা পরিশোধ করা কার দায়িত্ব? না সম্পদ নেওয়ার সময় আমি আছি, বুঝেন না কথাটা? বাবার সম্পদ বন্টনের সময় আমি আছি, বাবার বাড়ি দেয়া ওই ফ্ল্যাট নেওয়ার সময় আমি আছি, আর বাবার ঋণ নেওয়ার সময় আমি নাই। তুই কুলাঙ্গার, ঠিক কিনা জোরে বলো? তোর মতো কুলাঙ্গার সন্তান দেখতে চায় না। তোমার বাবার ঋণ থাকবে, ঋণ তুমি নিবা না, তুমি তোমার বাবার ফ্ল্যাট নিবা, তোমার বাবার জমিন নিবা। তুমি কেমন সন্তান? তোমার মতো কুলাঙ্গার আমরা দেখতে চাই না, ঠিক কিনা জোরে বলুন? বাবার ঋণ পরিশোধ করা সন্তানের দায়িত্ব। এই ঋণ পরিশোধ না করে তোর বাবে জাহান্নামে চলবে। কিন্তু না, আমাদের সমাজ ব্যবস্থা কেমন হয়েছে, ঋণ তাগরিনের জায়গা জিয়াফত করতে হইব আগে। কথা কি বুঝছেন না? ঋণ তাগরিনের জায়গা কি করতে হবে? জিয়াফত আগে করতে হইব। কি করতে হইব? আগে ঋণ দিয়ে দিব। কি দিয়ে দিব? ঋণ দিয়ে দিব। চার নম্বর যে দায়িত্বটা, সেটা হলো আপনার বাবার সাথে যাদের সম্পর্ক ছিল ওদের সাথে আপনার সম্পর্ক জোড়া লাগাতে হবে। আপনার মায়ের সাথে যাদের সম্পর্ক ছিল ওদের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। যেমন আপনার বাবার আপন ভাইয়ের নাম কি তা কন্যা গেলি চাচা। আপনার বাবার আপন ভাই কে? চাচা। কিন্তু